বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি তোমাদের সামনে। এই যে দেখছো দুটো হাড়, এটা হলো ছেলেদের হাড়, এটা হলো মেয়েদের হাড়। মেয়েদের হাড়টা কেন ছোট? মেয়েদের হাড়ে শুধু তাদের বয়ফ্রেন্ড থাকে, তাই একটু তাদের হাড়টা ছোট। আর ছেলেদের হাড়টা কেন এত বড়? কেন কি এদের হাড়ে অনেক কেউ থাকে, এদের মনের মধ্যে অনেক কেউ থাকে, শুধু তার গার্লফ্রেন্ড থাকে না। এখানে থাকে, ধরুন এখানে থাকে গার্লফ্রেন্ড, এখানে থাকে তার বৌদি, এখানে থাকে বৌদির বোন, এখানে থাকে বৌদির বোনের বান্ধবী, এখানে থাকে পাশের বাড়ি বৌদি, এখানে থাকে আপনার যে গার্লফ্রেন্ডের বান্ধবী, গার্লফ্রেন্ডের বান্ধবীর বান্ধবী, তারপরে পাশের বাড়ির নিজের বান্ধবী, বান্ধবীর বান্ধবী, মানে প্রচুর কেউ থাকে এখানে। তাই ছেলেদের হাড়টা এত বড়, তাদের অনেক কাউকে জায়গা দিতে হয় এই হাড়ের মধ্যে। শুধু ছোট থাকলে হবে না, এত কেউ জায়গার মধ্যে ঢুকতে পারবে না। গার্লফ্রেন্ডের সাথে সাথে প্রচুর কেউ থাকে। আর মেয়েদের হাড়টা এত ছোটো কারণ মেয়েদের হাড়ে শুধু তার বয়ফ্রেন্ডটাই থাকে, আর কারো জায়গা এখানে হয় না। তারা শুধু তার বয়ফ্রেন্ডকে জায়গা দেয়, আর কাউকে জায়গা দেয় না। সেজন্যই মেয়েদের হাড়টা এত ছোট। ছোট বলেই তারা মানে আর বয়ফ্রেন্ডের বন্ধু বা তন্ধু বা কিছু বা অমুক তমুক যে কেউ হোক থাকে না, তাই মেয়েদের হাড়টা ছোট আর ছেলেদের হাড়টা এই কারণেই বড়। বুঝতে পেরেছ? আমি এত সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম ছেলেদের হাড় আর মেয়েদের হাড় এত বড় কেন হয়। যারা বুঝতে পারোনি তারা আমাকে একটু কমেন্ট করে বলো যে ছেলেদের হাড়টার মধ্যে হাড় কে কে থাকে। হয়তো যদি মনে পড়ে আমার, তাহলে পরে আরও তোমাদেরকে ডিটেলসে বলবো। এখন যেটুকু মনে পড়ছে সেটুকুই বললাম। তাই ছেলেদের হাড়টা বড় থাকে আর মেয়েদের হাড় ছোট থাকে। ওই যে বলেই দিলাম, ছেলেদের অনেক কাউকে জায়গা দিতে হয় ভাই, বস, অনেক কাউকে জায়গা দিতে হয়, তাই তাদের হাড়টাকে বড় রাখতে হয়। এটা বুঝার ব্যাপার আছে, বুঝার ব্যাপার আছে বন্ধুরা, না বুঝতে পারলে হবে না। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম, কে কে বুঝতে পারোনি বলো, আরও ডিটেলসে মানে বুঝিয়ে দেবো। আর বুঝে গেছো তাহলে ব্যাস, আর এবার থেকে মানে ছেলেদেরকে নিয়ে বিবেচনা করবেন না যে আমি তোমার মনে থাকি কি না থাকি। তো বন্ধুরা চলো, আবার গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবার তোমাদের সামনে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি। চলো সকলকে টাটা।